তুলতুলে গাল তোমার, নরম দুটি ঠোঁট, সুন্দর ওই নাকের উপর দারুণ দুটি চোখ, রেশমি কালো লম্বা চুল, মিষ্টি তোমার হাসি, দাঁত নেই দেখি বুঝলাম বয়স তোমার 80 80। একদিন একটা শ্মশানে চারটা কঙ্কালের খুলি পড়েছিল, অর্থাৎ চারটা কঙ্কালের মাথা পড়েছিল। তিনটে কুকুর তিনটে খুলি চাটছিল, অথচ আর একটা খুলির দিকে ফিরেও তাকায়নি। ওই তখন একটা শিয়াল পাশ দিয়ে যাচ্ছিল। তখন ওই কুকুরগুলোকে জানতে চাইলো যে কি ব্যাপারে তোদের, তোমরা তিনটে খুলি চাটছো অথচ আর একটা খুলির দিকে নজরই দেওয়ার সময় পাচ্ছ না কেন? অথচ ওই তিনটে খুলি নিয়ে তোমরা মারামারি করছো, কিন্তু এই আর একটা খুলি যে পড়ে রয়েছে সেদিকে তাকাচ্ছই না। তখন ওই কুকুরগুলো বলছে, আরে শিয়াল মশাই, ওটা হচ্ছে বিবাহিত মানুষের মাথা, ওটা ওর বউ চেটে চেটে আর কিছু রাখেনি আমাদের জন্য, সেই জন্য আর খায়নি, বুঝলে শিয়াল মশাই। বুঝলে বন্ধু, বইয়ের গা জ্বালানো কথা শুনে যে ব্যক্তি নিজের মাথা ঠান্ডা রাখতে পারে তাকে বলে প্রকৃত পুরুষ, আর যে ব্যক্তি নিজের মাথা ঠান্ডা রেখে বইয়ের মাথা গরম করিয়ে দিতে পারে তাকে বলে প্রকৃত মহাপুরুষ। বুঝলে তো? বুঝলে?
Oh my God!
একটা বউ তার স্বামীকে বলছে, কি গো কি করছো? স্বামী তখন বলছে, এই মশা মারছি, 5টা মেরেছি, তার মধ্যে 3টে মেয়ে আর দুটো ছেলে মশা। তার বউ তখন বলছে যে তুমি কি করে বুঝলে যে কোনটা ছেলে মশা আর কোনটা মেয়ে মশা? স্বামীটা তখন বলছে, দুটো মদের বোতলে বসেছিল আর 3টে ওই মেকআপ বাক্সের উপর বসেছিল, সেই দেখি। তোমাদেরকে একটা কথা বলি, বউ কাকে বলে জানো? যে 5 মিনিট আগে সেফটি পিন কোথায় রাখে মনে রাখতে পারে না, কিন্তু স্বামী 5 বছর আগে রাগের মাথায় কি সব বলেছিল সেটা আর ভুলে না, তাকেই বউ বলা হয়। কি বন্ধু, ঠিক বললাম তো? বুঝলে বন্ধু, অনেক বিয়ে বাড়ি থেকে বউ পালায় কিন্তু বর পালায় না কেন জানেন? ভাবে যে পালিয়ে লাভ কি, আবার তো অন্য কোনো বউয়ের পাল্লাতেই তো পড়তে হবে, তাই না বন্ধু? তা বন্ধু এক মাথায় চিন্তা করলো যে বন্ধুদের সে খাওয়াবে। তখনই সে নিজের বাড়ি থেকে ছাগল চুরি করে বন্ধুদের খুব করে খাওয়ালো। সকালে বাড়ি ফিরে দেখলো ছাগল শালা আগের স্থানে বাঁধা আছে। সে তার বউকে জিজ্ঞাসা করলো, হ্যাঁ গো ছাগল এলো কোথা থেকে? বউ তখন বলল, ছাগলের চিন্তা পরে করো, আগে বলো কালকে রাতে যে তুমি চোরের মতো এসে আমার কুকুরটাকে নিয়ে গেলে সেটা কোথায় গেল? বুঝলে বন্ধু, কাউকে থাপ্পড় মারলে জোরেই মারবেন, কারণ ফ্যান জোরেই ঘুরলেও যা বিল বা আস্তে ঘুরলেও সেই একই বিল, তাই না বন্ধু?
Oh my God!
প্রথম বন্ধু দ্বিতীয় বন্ধুকে বলছে, জানিস আমি কাল রাতে স্বপ্ন দেখলাম মরুভূমি সব বালি সোনা হয়ে গেছে আর আমি সেগুলো নিয়ে বড়লোক হয়ে গেছি। দ্বিতীয় বন্ধুটা তখন বলছে, আমিও কালকে রাতে স্বপ্ন দেখলাম রে যে আকাশের তারাগুলো সব সোনা হয়ে গেছে, তাই ঝরে ঝরে পড়ছে আর আমি সেইগুলোকে কুড়াচ্ছি। তখন আবার তৃতীয় বন্ধুটা এসে বলছে যে আমিও কালকে রাতে স্বপ্ন দেখলাম এত সম্পত্তি দেখে তোরা দুজনে আনন্দে হার্ট ফেল করে ফেলেছিস আর আমি সব সম্পত্তি নিয়ে একাই ভোগ করছি।
বুঝলে বন্ধু, একজন প্রেমিক প্রেমিকাকে বলছে, জানো বৃষ্টি হলেই না তোমার কথা খুব মনে পড়ে। প্রেমিকা তখন বলছে, কেন কেন, তখন কি তুমি খুব রোমান্টিক ফিল করো, আমাকে কাছে পেতে ইচ্ছা করো? আরে না না, তুমি আমার কেসি পালের নতুন ছাতাটা নিয়ে গেছো তো, তাই ফেরত দাওনি, তাই বৃষ্টির সময় খুব মনে পড়ে। তা বন্ধুরা কেমন লাগলো বটে আমার এই জোকসগুলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করে দিয়ে যাবেন, এবং যারা নতুন দেখছেন এই চ্যানেলটিকে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ, খুব ভালো থাকবেন।